হরে কৃষ্ণ। আমি শিরোমণি নিতাই দাস, আপনাদের সেবক, এই Hypno Rishi পরিবারের সেবক। আমার এই সংসার, Hypno Rishi নামক এই সংসারে আর এক বিশেষ টেকনিক দিতে এসেছি, যে টেকনিক water technique. এই water technique এক মহত্বপূর্ণ টেকনিক। আপনারা নিকোলা ত্রেসলার টেকনিক থিওরি অনেক জানেন, থ্রি সিক্স নাইনের উপরে, সেটার উপরে ভিডিও আসবে। যদি কেউ সে বিষয়ে বিস্তারিত জানতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আজকের video water technique. Water technique কি? আর জলই জীবন। আমাদের শরীরে সেভেন্টি টু পার্সেন্টের বেশি ওয়াটার। ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম, এই পাঁচটা মহাভূত, এই পাঁচটা তত্ত্ব দিয়ে এই পৃথিবী গঠিত। এই পাঁচটা তত্ত্ব দিয়ে আপনার শরীরও গঠিত। আমাদের শরীরে মাটি আছে, আমাদের শরীরে যে মাংস, এটা হচ্ছে মাটির রূপান্তর। ক্ষিতি, অপ আছে জল, অপ মানে জল, অপ। সেভেন্টি টু পার্সেন্টেরও বেশি ওয়াটার আমাদের শরীরকে কন্ট্রোল করে। টোটাল যে এনার্জি আছে তার মধ্যে এলিমেন্টসগুলো আছে, তার মধ্যে জলের পরিমাণটা বেশি। তারপর হচ্ছে তেজ, আগুন, অনলি এইট পার্সেন্ট আগুন, যেটা আমাদের পেটের মধ্যে থাকে আমাদের খাদ্য ডাইজেস্ট করার জন্য, যার নাম হচ্ছে বৃক। পঞ্চপাণ্ডব ভীমের শরীরে উদরেটা বেশি পরিমাণ ছিল, তাই সে সব খেয়ে হজম করে দিতে পারত, তাই তার নাম ছিল বিকদর। বিকদর। যাই হোক, ক্ষিতি, অপ, তেজ, মরুত। মরুত হচ্ছে অক্সিজেন মানে বায়ু, যেটা অনলি সিক্স পার্সেন্ট আমাদের শরীরে থাকে। বোম আকাশ, আর বাকি বাকি দশ পার্সেন্ট আকাশ থাকে, আমাদের শরীরে স্পেস থাকে। তাই আমাদের কাউকে ভরা পেট খেতে নেই, পেটের মধ্যে একটু খালি অংশ রাখতে হয়। আকাশটা যদি থাকতে না পারে তাহলে কিন্তু শরীরের ক্ষতি হয়। যাই হোক, আমি এদিকে আসছি না। আমার আলোচ্য বিষয় water technique. ওয়াটার, জল হচ্ছে আমাদের জীবন। আপনারা ভালো করে চিন্তা করে দেখুন, কোনো মঠ মন্দিরে বা কোনো তান্ত্রিক, আপনি যদি তার কাছে যান, তারা কিন্তু ওয়াটারকে বেশি ইউজ করে, জল ইউজ করে। কারণ তিনি যদি কারো তন্ত্রক্রিয়া হয়, জলের উপরে মন্ত্রটা বলে খাওয়ায়। কেন? কারণ আমাদের শরীরে সেভেন্টি টু পার্সেন্টের বেশি জল। তো আপনি আপনাকে যদি জলে কিছু মন্ত্র দিয়ে খাওয়ানো যায়, তাহলে রক্তে, শিরা, উপশিরা, ধমনীতে চারিদিকে এটা প্রবাহিত হয়ে যাবে। কারণ জল দিয়ে আমাদের শরীর গঠিত।
এবং আমাদের যে নর্থ সাইড, প্রত্যেক বাস্তুর নর্থ সাইড হচ্ছে ওয়াটার সাইড। ওই সাইটের একটা বিশেষ পয়েন্ট আছে, যারা এই টেকনিক নিতে চান তাদেরকে বলা হবে। আমাদের প্রত্যেকের বাস্তুতে নর্থ সাইড, নর্থ সাইডে নর্থকে যদি আমরা আটটা ভাগে ভাগ করি, অর্থাৎ উত্তর দিক যদি আট ভাগে ভাগ করি, তো সেই এক একটা ভাগে এক একটা শক্তি লুকিয়ে আছে। সেটা কিন্তু আমি তাদেরকে বলবো যারা এই ট্রেনিং নিতে চায়। আপনি যদি অসুস্থ একজন থাকেন, খুব রোগী, আপনার রোগ সারছে না, আমি নর্থের এমন একটা পয়েন্ট বলে দেব যে পয়েন্টে আপনি একটা কাঁচের গ্লাসে জল নেবেন, জল নিয়ে সেই ধরুন আপনি অসুস্থ, মনে করুন আপনার ওই ধরুন সুগার আছে, আপনি একটা সাদা কাগজে লিখলেন যে আমার সুগার আর নেই, আমার সুগার সম্পূর্ণরূপে কমপ্লিট, সম্পূর্ণ সম্পূর্ণরূপে নির্মূল হয়েছে। ওটাই কাগজে লিখলেন, লিখে আপনি ওই গ্লাসে ওটা লাগিয়ে দিয়ে গার্ডার দিয়ে আটকে দিলেন, দিয়ে আপনি গ্লাসটা আপনার বাঁ হাতে রেখে ডান হাত চাপা দিয়ে আপনি এবার মনে মনে অ্যাফার্মেশনটা দিতে থাকলেন। কি অ্যাফার্মেশন দিতে হবে, কত মিনিট দিতে হবে এবং কতক্ষণ দিতে হবে, ওখানে কিছু মন্ত্র আছে সেগুলো দেব, এবং আপনার নর্থ সাইডের কোন পয়েন্টে ওটা রাখতে হবে গ্লাসটা। ওটা রাখার পরে চব্বিশ ঘন্টা, অন্তত পক্ষে বারো ঘন্টা এটা কভার করার পরে এগারো দিন যদি আপনি ওই জলটা কন্টিনিউ খান, আপনার এই রোগটা ঠিক হয়ে যাবে এবং আপনার সৌভাগ্য আসা শুরু হয়ে যাবে। হ্যাঁ, এবং আমাদের ওয়েস্টে পশ্চিমেও একটা পয়েন্ট আছে বাস্তুশাস্ত্র অনুসারে। পশ্চিমের ওই পয়েন্টে আপনি আপনার উইশটা, আপনার মনের ইচ্ছাটা লিখে ঝুলিয়ে দিলেন, আর ওর সোজা একটা টেবিলে জলটা রাখলেন। এই দুটো সাইড এরকম কিছু পজিটিভিটি আছে। ক্ষমা করবেন যারা ইউটিউবে water technique দিচ্ছেন, আমি তাদেরকে দোষ দিচ্ছি না। শুধু water technique ওই জলটা যেখানে সেখানে রেখে দিলেন টেবিলে, পরের দিন কাজ করবে না, রং পয়েন্ট, ভুল ধারণা। কিন্তু water technique দিয়ে আমি আমার জীবনে অনেক কিছু ঘটিয়ে দিয়েছি। কিন্তু আপনার বাস্তুর ওই পয়েন্ট বিচার করে এটা করতে হবে, কোন পয়েন্টে গ্লাসটা রাখতে হবে। এই water technique নিয়ে জাস্ট একদিনের একটা ওয়ার্কশপ, শুধু water technique, এবং এই water technique দিয়ে তার জীবনের অনেক কিছু পরিবর্তন করা যায়।
এটা আমরা অনলি ফর এক হাজার এক টাকা দক্ষিণা নেওয়া হবে। আমাদের মন্দির চলে এটার দ্বারা, প্রত্যহ কিছু ভক্ত সেবা হয়, তারা আসে। আমি একজন সাধু লোক, দেখছেন ইস্কনের ডিভোটি আমি, ছোটোখাটো, আর সৎ উপায়ে সৎভাবে জীবন অতিবাহিত করি, মানুষকে সৎ উপদেশ দিই যাতে সে তার জীবনের কিছু উন্নতি করতে পারে। water technique দিয়ে আপনার বাড়ি গাড়ি হবে না, কিন্তু নিজের জীবনের অনেক পরিবর্তন করা যাবে। আর যদি জীবনের আমূল পরিবর্তন ঘটাতে চান তাহলে আপনি সাবকনসিয়াস মাইন্ডের ট্রেনিংয়ে চলে আসুন। আর ওয়াটার ট্রেনিং টেকনিক দিয়ে কিন্তু জীবনের ছোটোখাটো অনেক কিছু পরিবর্তন করা যায়। হরে কৃষ্ণ। আপনি এই ট্রেনিং নিতে যদি চান একদিনের, তাহলে অবশ্যই ডেসক্রিপশানে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ঠকবেন না, জীবনে কিছু পাবেন। ভগবানের কৃপায় আমার এই দরবার থেকে অন্ততপক্ষে খালি হাতে কেউ যায়নি। হরে কৃষ্ণ।